ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তৌফিক দান করেন, সেই ভালো কাজ করতে পারে, সেই ভালো কাজে অংশগ্রহণ করতে পারে। নিজের শক্তিতে, নিজের ইচ্ছায় কেউ করতে পারে না। যিনি তৌফিক দান করেন তিনি কে? আপনাদের এই যে এই এলাকার রায়ের চর, শুধুমাত্র এই কয়েকজন আপনারা নয়, আরো অনেক মানুষ আছে। তবে বুঝতে হবে, ওই অনেক মানুষের মধ্য থেকে, শত লক্ষ মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে, মোহাব্বত করে এখানে এনেছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন আমাদেরকে ক্ষমা করার জন্য। আশাবাদী শেষ পর্যন্ত থাকবো, এখান থেকে মোনাজাত করে বিদায় নেব। জীবনের সকল গুনাহ যিনি ক্ষমা করবেন তিনি কে? বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে পারে, বান্দার জীবনের গুনাহ যতই বেশি হোক না কেন, সহিহ মুসলিমের হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বড় দয়া করে, মায়া করে আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া ইবনা আদম, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, সুম্মা আস্তাগফারতানি ফাগফারতু লাক। আল্লাহ বলেন, ও আদম সন্তানেরা, তোমাদের গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত হয়ে যায়, ক্ষমা চাওয়ার মতো যদি আমার কাছে চাইতে পারো, ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করতে দেরি হবে না। যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলবো, যুবক ভাইয়েরা, যত গুনাই আমাদের জীবনে হয়েছে কিনা, অ মুরব্বী বাবারা, 40 বছর, 50 বছর, 60 বছর হয়ে গিয়েছে, যদি এমনও কাহারও জীবনে হয়, লাগাতার গুনাহ করেছি, গুনাহ করেছি, হতাশ হওয়ার কোনো কিছুই নেই। আমাদের জীবনের গুনাহ যতই বেশি হোক না কেন, আল্লাহর দয়া আর মায়া তার চেয়ে কোটি গুণ বেশি। আমাদের জীবনের গুনাহের পরিমাণ যদি নদীর পানি আর খালের পানির পরিমাণ হয়, আল্লাহর দয়ার মায়ার পরিমাণ হলো সাগরের পানির পরিমাণ। আমাদের জীবনের গুনাহের পরিমাণ যদি মহাসাগর পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়া হলো আসমান থেকে নিয়ে জমিনের মধ্যবর্তী জায়গা পরিমাণ। এ কারণে হতাশ হওয়া যাবে না, নৈরাশ হওয়া যাবে না। আজকের এই মাহফিলটা গুনাহ মাফের মাহফিল, আজকের এই মাহফিলটা জীবন পরিবর্তনের মাহফিল, আজকের এই মাহফিলটা আল্লাহর নারাজি দূর করার মাহফিল, আজকের এই মাহফিলটা হলো আল্লাহর অপ্রিয় বান্দাগুলো আল্লাহর প্রিয় হওয়ার মাহফিল। বলেন ঠিক কিনা?
গুনাহ করতে করতে বান্দা যখন আল্লাহর অপ্রিয় হয়ে যায়, বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে পারে, বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করতে দেরি হন না। মুহূর্তের মধ্যে এমন ঘটনা অনেক আছে, যেই বান্দা আল্লাহর কাছে বড় নিকৃষ্ট ছিল, বড় অপ্রিয় ছিল, ক্ষমা চাওয়ার কারণে, চোখের পানি ঝরানোর কারণে বান্দার জীবনের গুনাহ মাফ করে ওই অপ্রিয় বান্দাকে আল্লাহ তার প্রিয় বান্দা হিসাবে গ্রহণ করে নিয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালিলুল কদর নবী, বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা অনেকেই জানেন, জমিনে থেকে যিনি আল্লাহর সাথে কথা বলেছেন 1000 2000 বার নয়, জমিনে থেকে কোনো ভায়া ছাড়া, মাধ্যম ছাড়া নবী মুসা আল্লাহর সাথে 3000 বার কথা বলেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে একদিন প্রশ্ন করলেন, আল্লাহ, আমার উম্মতের মধ্যে আপনার কাছে সবচেয়ে নিকৃষ্ট বান্দাটাকে একটু দেখিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, না মুসা, আমার বান্দারা গুনাহ যতই করুক না কেন, আমি আল্লাহ বান্দাদের গুনাহ প্রকাশ করি না। আমি আল্লাহ দয়া করে মায়া করে গুনাহগুলোকে গোপন রেখে দেই। বান্দা যখন অনুতপ্ত হয়ে গোপনে ক্ষমা চায়, আমি আল্লাহ গোপনে ক্ষমা করে দেই। ঠিক কিনা বলে? না হয় আমি আপনি আমরা যে জীবনে যত গুনাহ করেছি সব যদি আল্লাহ প্রকাশ করে দিতেন, তাহলে কোনো সন্তানের কাছে বাবা কখনো চেহারা দেখাতে পারতো না। বলেন ঠিক কিনা? ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আমার, স্বামী যেই পরিমাণ গুনাহ করে যদি আল্লাহ সব প্রকাশ করে দিতেন, তাহলে কোনো স্ত্রীর কাছে স্বামী মুখ দেখাতে পারতো না। ও যুবক ভাইয়েরা আমার, সন্তানেরা যেই পরিমাণ গুনাহ করে সব গুনাহ যদি আল্লাহ মা বাবার কাছে প্রকাশ করে দিতেন, কোনো সন্তান মা বাবাকে মুখ দেখাতে পারতো না। ঠিক কিনা বলেন? তার মানে আমরা গুনাহ করি, কিন্তু আমার আল্লাহ বড় দয়া করে গুনাহগুলোকে গোপন রাখে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানতে চাইলেন, আল্লাহ, আমার উম্মতের মধ্যে সবচেয়ে আপনার অপ্রিয় বান্দাকে, নিকৃষ্টকে, এটা আপনি আমাকে দেখিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, না না, আমার বান্দারা যতই গুনাহ করুক না কেন, আমি আল্লাহর কাছে যতই অপ্রিয় হোক না কেন, এটা আমি দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করি না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাছোড়বান্দা, কোনোভাবেই ছাড়ে না। আল্লাহ, দেখব দেখব, আমি তাকে কোনো কিছু বলবো না, তার ব্যাপারে অন্য কারো কাছেও কিছু বলবো না। আল্লাহ বললেন, ঠিক আছে, যান মুসা, আপনি আগামীকালকে ওই তিন রাস্তার মোড়ে এসে দাঁড়িয়ে থাকবেন।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন রাস্তার মোড়ে এসে অপেক্ষায় অপেক্ষমান আছেন। আল্লাহ তাআলার সবচেয়ে নিকৃষ্ট বান্দাটাকে তিনি দেখবেন, সেই বান্দা যে জমিনে সবচেয়ে বড় পাপিষ্ঠ। একটু পরে তিনি তাকিয়ে দেখলেন একটা লোক কুলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে সামনে দিয়ে আসতেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও মুসা, এই যে এই লোকটাই আপনার উম্মতের মধ্যে আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট বান্দা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু দেখলেন, তাকে কোনো কিছু বললেন না, চলে গেলেন। সকাল বেলার ঘটনা এটা। দুপুর পেরিয়ে যখন বিকাল ঘনিয়ে আসলো, এবার আবার আল্লাহর কাছে তিনি ফরিয়াদ করলেন, আল্লাহ, আপনার কাছে সবচেয়ে নিকৃষ্ট বান্দাটাকে আমি দেখলাম, এবার আপনার কাছে সবচেয়ে প্রিয় উম্মতটাকে এটা আমি দেখতে চাই। আল্লাহ বললেন, ঠিক আছে, যাও, ওই রাস্তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে এসেই তিনি দাঁড়িয়ে রইলেন। বড় আশ্চর্যের বিষয়, অপেক্ষায় আছেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাকে দেখবেন। একটু পরে লক্ষ্য করে দেখলেন সকালবেলা যেই লোকটা এই রাস্তা দিয়ে যাচ্ছিল, বিকালবেলা এই লোকটাই ওই রাস্তা দিয়ে আসতেছে। কাছে আসার পরে আল্লাহ ওহী নাজিল করে জানিয়ে দিলেন, মুসা, আপনার এই উম্মতটাই আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গেলেন আর ফরিয়াদ করে বললেন, আল্লাহ, সকালবেলা জানতে চাইলাম সবচেয়ে নিকৃষ্ট কে, এই বান্দাটাকে আপনি দেখিয়ে দিলেন। বিকালবেলা জানতে চাইলাম আপনার কাছে সবচেয়ে প্রিয় কে, একই লোককে আপনি দেখিয়ে দিলেন। একটা লোক সকালবেলা আপনার কাছে নিকৃষ্ট, বিকালবেলা সে কিভাবে উৎকৃষ্ট হয়ে যায়, প্রিয় হয়ে যায়। এবার আল্লাহ বললেন, মুসা, মাঝামাঝি সময় এমন একটা ঘটনা ঘটে গিয়েছে, বান্দা এমন একটা কাজ করে ফেলেছে, আমি বান্দাকে ক্ষমা করে দিয়েছি। যেই বান্দা আমার কাছে নিকৃষ্ট ছিল সে আমার কাছে বড় প্রিয়। এবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, কি এমন ঘটনা ঘটে গেল যে আপনার গুনাহগার বান্দাকে আপনি এভাবে ক্ষমা করে দিলেন? এবার আল্লাহ তাআলা বললেন, ও মুসা, সকালবেলা যখন সে আপনার সামনে দিয়ে গিয়েছিল, তার কুলের মধ্যে ছোট্ট একটা তার কন্যা সন্তান ছিল। বলে, হ্যাঁ আমি দেখেছি। তো আপনার সামনে থেকে অতিক্রম করে যাওয়ার পরে, কিছু সামনে যাওয়ার পরে রাস্তার দুই পাশেই যখন জঙ্গল আর জঙ্গল, তার ছোট্ট মেয়েটা তাকে প্রশ্ন করলো, বাবা, এই যে রাস্তার পাশে এত বড় জঙ্গল দেখা যায়, জঙ্গলের চেয়ে বড় কোনো জিনিস কি আল্লাহর জমিনে আছে? ছোট্ট মেয়ের প্রশ্নের উত্তরে তার বাবা উত্তর দিয়ে দিল, ও মা, এই যে জঙ্গল এত বিশাল, এর চেয়ে বড় হলো ওই যে দূরে দেখা যায় পাহাড়। মেয়ে ছোট্ট মানুষ, প্রশ্ন একের পর এক করে আবার প্রশ্ন করলো, বাবা, পাহাড়ের চেয়ে বড় কোনো কিছু কি আছে? এবার বাবা মেয়ের প্রশ্নের উত্তরে বলল, হ্যাঁ, পাহাড়ের চেয়ে বড় হলো আসমান। ছোট্ট মেয়ে আবার বাবাকে প্রশ্ন করলো, বাবা, আসমানের চেয়ে বড় কোনো কিছু কি আছে? আল্লাহ তাআলা বলেন, মুসা, তার মেয়ে তাকে এই প্রশ্ন করার পরে সে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হ্যাঁ মা, এ আসমানের চেয়ে বড় হলো তোর বাবার জীবনের গুনাহ। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, আমার বান্দাটা তার জীবনের গুনাহগুলোকে আসমানের চেয়ে বড় মনে করেছে। এই কথা বলে সে অনুতপ্ত হয়েছে, লজ্জিত হয়েছে, তার চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। সে যখন কান্না করতেছে, তার মেয়ে তার চোখের পানিগুলো মুছে দেয় আর প্রশ্ন করে, বাবা, আসমানের চেয়ে বড় তোমার জীবনের গুনাহ, এত বেশি গুনাহ তোমার জীবনে। ও বাবা, কান্না করো না, কান্না করো না, তোমার জীবনের গুনার চেয়ে বড় কোনো কিছু কি আছে? এবার বান্দা আমার রহমতের আশাবাদী হয়ে তার মেয়েকে বলল, ও মা, তোর বাবার জীবনের গুনাহ যতই বেশি হোক না কেন, তোর বাবা এটা বিশ্বাস করে, তোর বাবার রবের দয়া তার চেয়ে আরো কোটি গুণ বড়। এবার আল্লাহ বলেন, ও মুসা, ওই যে আমার বান্দা অনুতপ্ত হলো, লজ্জিত হলো, চোখের পানি ছেড়ে দিল, নিজের গুনাহটাকে বড় মনে করলো এবং গুনার চেয়ে বড় আমার দয়া আর মায়াটাকে সে মনে করলো, আমি আল্লাহর কুদরতি দিল ঠান্ডা হয়ে গিয়েছে, বান্দার তওবা আমি কবুল করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য অনুতপ্ত বান্দার চোখের পানি আল্লাহর কাছে বড় দামি। কথাটা আবার বলছি, অনুতপ্ত বান্দার চোখের পানি আল্লাহর কাছে বড় দামি, বড় দামি। জাহান্নামের আগুন এত কঠিন, এত কঠিন, জাহান্নামের আগুন নিবানোর কোনো পানি দুনিয়াতে আখেরাতে নেই। তবে বান্দার চোখের পানি জাহান্নামের কঠিন আগুনকেও নিভিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আজকের মাহফিল গুনাহ মাফের মাহফিল, গুনাহ ক্ষমা করিয়ে তারপরে যাব ইনশাআল্লাহ। ইচ্ছা যদি এটা থাকে, ইনশাআল্লাহ আশাবাদী আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা ক্ষমা করতে বান্দাদেরকে সময় লাগে না। এই যে বললাম না, এই যে যে গুনাহগার বান্দা চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহর রহমতকে বড় মনে করেছে, অনুতপ্ত লজ্জিত হয়েছে, এগুলোই তো তওবার জন্য শর্ত। তওবার জন্য চারটা শর্ত: অতীত জীবনের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে আর গুনাহ করব না এরকম দৃঢ় প্রতিজ্ঞা করা। এই যে এই বিষয়গুলো যখন তওবার মধ্যে থাকবে, এটাকে বলা হবে তওবায়ে নাসুহা। আর ওই বান্দার তওবায় আল্লাহ কবুল করে নেবে। সুবহান।
আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেখ, সকলে বলি আমিন। এমন একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করার ইচ্ছা করেছি, ভাবতেছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব, কি বিষয় নিয়ে। পরবর্তীতে আমার ভাই এই যে সুললিত কণ্ঠে একটা সঙ্গীত বলল, ভাবলাম যে এই সঙ্গীতের উপরে আজকে আলোচনা হবে। একটা চিরন্তন সত্য বিষয় আছে যেটাকে আজও পর্যন্ত কেউ অস্বীকার করেনি, এখনো করে না, ভবিষ্যতেও করবে না, সেটা হলো মানুষের মৃত্যু। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীতে যে যে ধর্মের মানুষই হোক না, যে বর্ণের লোকই হোক না কেন, এমন কোন পৃথিবীতে ধর্ম নেই, এমন কোন ধর্মের মানুষ নেই যারা মৃত্যুকে অস্বীকার করে, ঠিক কিনা বলেন? আমরা তো মৃত্যুকে বিশ্বাস করি, অমুসলিমরা তারা কি মৃত্যুকে অস্বীকার করে? না, সবাই এক বিষয়ে সবাই একমত, এই বিষয়ে কারো দ্বিমত নেই, সেটা হলো মানুষের মৃত্যু, ঠিক কিনা বলেন? দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে আমাদের সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে। আর এই কথাটা কোরআনে কারিমে আল্লাহ তাআলা একবার দুইবার নয়, একই আয়াত তিন তিনবার নাজিল করে আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। চিরন্তন সত্য বিষয়টা আমার আপনার রব আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। হে আমার বান্দারা, প্রত্যেকটা নফস মৃত্যুবরণ করবে, প্রত্যেকটা মানুষই মরণশীল, ঠিক কিনা বলেন? এখন যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর সবাই মরব, সবাই মৃত্যুবরণ করব, তবে হুজুর আপনি কোন দিন মরবেন, আমরা কোন দিন মরব? এটার উত্তর একমাত্র জুড়ে বলেন জানেন কে? মৃত্যুবরণ সবাইকেই করতে হবে, তবে কখন করব এটা আমিও জানি না, আপনারাও জানেন না, কেউ জানে না। পৃথিবীতে কোনো নবী রাসূলও এটা জানতেন না। তবে হ্যাঁ, আমাদের বাবা আদম আলাইহিস সালাম শুধু জানতেন উনি দুনিয়াতে কতদিন বাঁচবেন। সুবহানাল্লাহ বলেন। আর এটা উনি জেনেছেন কোথা থেকে? জান্নাত থেকে। হাদিসের মধ্যে আসছে, বুখারী মুসলিমের হাদিস, মেশকাত শরীফেও আসছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে, পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত আমরা মানে আদম সন্তান দুনিয়াতে আসবো সবাইকে আল্লাহ বের করছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার রূহকে আদম আলাইহিস সালামের সামনে রাখা হয়েছে, হাদিসের কথা। এবার যারা ভালো হবে, নেককার হবে, তাদের রূহকে আদম আলাইহিস সালামের ডান পাশে, যারা বদকার হবে, পাপিষ্ঠ গুনাহগার হবে, তাদেরকে বাম পাশে। ডান পাশে যাদের রূহ, তাদের রূহটা নূরে নূরান্বিত ঝলমল করতেছে, আর যারা বাম পাশে তাদের রূহগুলো দেখতে কালো হয়ে গেছে। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এরা কারা? এরা তোমার সন্তান। তো সন্তানের মধ্যে এরকম বিপরীত কেন? কিছু সন্তান সুন্দর, কিছু সন্তান কালো। আল্লাহ জানিয়ে দিলেন তারা নেককার, তারা বদকার। সুবহানাল্লাহ বলেন।
বাবা তো বাবাই, তিনি সন্তানদের দিকে তাকান, ডান দিকে যেই সন্তানগুলো আছে তাদের দিকে তাকিয়ে হাসি দেন আনন্দে, আর বাম দিকে যারা আছে তারাও তো সন্তানই। বাবা তো বাবাই, বাম দিকে তাকিয়ে তাকিয়ে বাবা কান্না করেন, আরে আমার এই সন্তানগুলো পাপিষ্ঠ হবে, নাফরমান হবে। ডান দিকে যারা ছিল তাদের দিকে তাকিয়ে আছেন, হঠাৎ করে দেখতে পেলেন একটা সন্তানকে খুব সুন্দর দেখা যায়। হযরতে আদম আমাদের বাবা আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, আমার এতগুলো নেককার সন্তানদের মধ্য থেকে একটা সন্তানের কপালে এত সুন্দর ঝলমল করতেছে, সে কে? আল্লাহ তাআলা বললেন, ইবনুকা দাউদ, এ হলো আপনার সন্তান দাউদ, যিনি দুনিয়াতে যাবে এবং আমি তাকে নবী রসুল বানাবো, জাবুর নামক আসমানি কিতাব তার উপর অবতীর্ণ করব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এটা জানিয়ে দেওয়ার পরে রুহের জগতের ঘটনা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমার এই সন্তান দুনিয়াতে যাবে, তার দুনিয়াতে আপনি হায়াত নির্ধারণ করেছেন কতদিন? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তার হায়াত হলো 60 বছর। জোরে বলেন কত বছর? বাবা তো বাবা এবার বলে, আল্লাহ, মাত্র 60 বছর আমার এই সন্তান দুনিয়াতে থাকবে, এটা তো হতে পারে না, একটু তার হায়াতটা বাড়িয়ে দেওয়া যায় না? আল্লাহ বলেন, না, কলমের কালি শুকিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তার মানে তকদির যা লেখার তা লেখা হয়ে গিয়েছে, আর পরিবর্তন করা হবে না। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমি আদমের হায়াত কত বছর? আল্লাহ জানিয়ে দিলেন, উমরুকা আলফু সানা। ও আদম, আপনার বয়স হলো 1000 বছর। জোরে বলেন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আল্লাহ, আমি বাবা 1000 বছর দুনিয়াতে বাঁচবো, আমার সন্তান মাত্র 60 বছর। আল্লাহ, আমার 1000 বছর থেকে 40 বছর আমার সন্তানকে আমি দিয়ে দিলাম। রুহের জগতে 1000 বছর থেকে আদম আলাইহিস সালাম 40 বছর দিয়ে দিয়েছিলেন কাকে? ওনার সন্তান দাউদ আলাইহিস সালাম। এবার দুনিয়াতে আসছেন, লম্বা ঘটনা, মাঝখানে অনেক ঘটনা ঘটেছে। দুনিয়াতে আসার পরে আদম আলাইহিস সালাম গুনতেছেন, দিন গুনতেছেন, ঠিক ওনার আর কত বছর বয়স বাকি আছে? 1000 থেকে যদি 40 বছর দিয়ে দেয়, 960 বছর। 960 বছর অতিক্রম করার সাথে সাথে মালাকুল মাউত এসে হাজির। কারণ সে তো আর ব্যস্ত থাকে না, এক কাজেই সে ব্যস্ত, ঠিক কিনা বলে? মালাকুল মাউত এসে হাজির। এবার আদম আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, আপনি কেন আসছেন? আসছি আপনার জান কবজের জন্য। বলে, না, আমার তো 1000 বছর হায়াত আল্লাহ বলছে, আমার এখন 960 বছর গেছে, আরো 40 বছর বাকি। এবার মালাকুল মাউত বলতেছে, আপনি তো ঠিক আছে, 40 বছর যে রুহের জগতে আপনার ছেলে আদমরে দিছেন, মনে নাই? না, মনে নাই। আপনার ছেলে দাউদকে যে 40 বছর দিয়েছেন, আপনার মনে নেই? না, আমার মনে নেই।
এজন্য হাদিসের মধ্যে আসছে, নাসিয়া আদম ফানাসিয়া বানু। আদম আলাইহিস সালাম আমাদের বাবাও ভুলে গেছে, এজন্য আমরা অনেক কিছু ভুলে যাই, ঠিক কিনা? জাহাদা আদম ফাজাহাদাত যুররিয়াতুহু। আদম আলাইহিস সালাম অস্বীকার করেছে, আমরা অনেক কিছু কইরা অস্বীকার করি। তো এই যে আদম আলাইহিস সালাম একমাত্র জানতেন যে পৃথিবীতে উনি কতদিন থাকবেন, এছাড়া পৃথিবীতে কোনো মানুষ জানে না তার হায়াত কতদিন আছে। জোরে বলেন, আমাদের হায়াত কতদিন কে বাঁচবো একমাত্র জানেন কে? চার মাযহাবের এক মাযহাবের প্রসিদ্ধ একজন ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে ফুকাহাউ আহলিল মাদিনা, মদিনাবাসীদের বড় ফকিহ বলা হতো। উনি অনেক বড় আল্লাহর নবীর একজন আশেক ছিলেন, আশেকে রসুল ছিলেন। আমাদের জমানায়ও আশেকে রসুল পাওয়া যায়, তবে তারা শুধু দাবিদার আশেকে রসুল, কাজে কর্মে তারা আশেকে রসুল না, বলেন ঠিক কিনা? সারা বছর রসুলের সুন্নতের কোনো খবর নেই, রসুলের মোহাব্বতের কোনো খবর নেই। 12ই রবিউল আউয়াল আসলে একদিনে জশ্নে জুলুস করা, ঈদে মিলাদুন নবী পালন করা, রাস্তায় রাস্তায় সিন্নি বিতরণ করা, মিষ্টি বিতরণ করা, এটার নাম আশেকে রসুল নয়। বরং আশেকে রসুল তারা জীবনে যারা রসুলের সুন্নত ছাড়ে না, যারা জোরে বলেন ঠিক কিনা? আশিকে রসুল ছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, কত বড় আশিক রসুল ছিলেন। মদিনায় বসবাস করতেন, রসুলের রওজার পাশে বসে বসে তিনি হাদিস পড়াতেন, কিন্তু মদিনার মধ্যে কখনো উনি প্রস্রাব পায়খানা করতেন না। কেন? ওনাকে প্রশ্ন করা হলো যে আপনি মদিনায় প্রস্রাব পায়খানা করেন না কেন? যখন ওনার প্রয়োজন হয় তখন মদিনার সীমানার বাহিরে চলে যেতেন। এত কন্ট্রোল করতেন, নিজের খাবার দাবার তিনি এত নিয়ন্ত্রণ করতেন। ওনাকে প্রশ্ন করার পরে উনি বলেন, কিভাবে আমি এই পবিত্র জমিনে প্রস্রাব পায়খানা করি, যেই জমিনের মধ্যে আমার পেয়ারা নবী শুয়ে আছে? বলেন আল্লাহু আকবার। এত বড় আশিক রসুল ছিলেন হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। জীবনের শেষ প্রান্তে এসে তিনার মনের মধ্যে একবার ইচ্ছা জাগলো, তিনার মৃত্যুটা যেন মদিনার মধ্যে হয়। এই কারণে দেখা যায় ওনার জীবনের শেষ প্রান্তে এসে উনি মদিনার বাহিরে বের হতেন না, কেননা জানতেন না যে কখন মৃত্যু এসে যায়। এজন্য সব সময় মদিনায় থাকতেন, মদিনার বাহিরে যেতেন না। ওনাকে কোনো কাজের জন্য মদিনার বাহিরে যাওয়ার বলা হলে উনি বলতো, না, আমি যাব না। কেন, কেন আপনি যাবেন না? কয়, আমি মৃত্যুর প্রস্তুতি নিয়ে আছি, যেন মদিনায় মৃত্যুবরণ করতে পারি। এই মদিনায় আমার নবী মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছেন, এই মদিনায় রসুল আছেন, আমিও চাই এই মাটিতেই শুয়ে থাকব।
এই ছিল ওনার ইচ্ছা। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে আরেকটা ইচ্ছা জাগ্রত হলো, শেষবারের মতো বাইতুল্লাহটাকে যদি আরেকবার দেখে আসতাম, আল্লাহর ঘরকে যদি আরেকবার শেষবারের মতো দেখে আসতাম। কিন্তু এখন কি করবেন? মদিনা থেকে বের হন না, যদি মৃত্যু হয়ে যায় তাহলে তো আমার এই আশা পূরণ হলো না। ওদিক দিয়ে মক্কা যেতে হবে আল্লাহর ঘর দেখার জন্য। এখন তিনি চিন্তায় পড়ে গেছেন। একদিন ইস্তেখারা করে শুয়ে পড়লেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইস্তেখারা করে শুয়ে পড়ার পরেই আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে তিনি স্বপ্ন যুগে দেখে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নবীজির প্রকৃত আশেক হয়, যারা আশেকে রসুল হয়, তারা নবীজিকে স্বপ্ন যুগে দেখার ভাগ্য লাভ করতে পারে। আর আমি কিছুদিন আগেও আমার ছাত্রদেরকে তিরমিজি শরীফের মধ্যে হাদিস পড়িয়েছি। আল্লাহর নবী বলেন, "মান রাআনি ফিল মানাম", স্বপ্ন যুগে আমার যে উম্মত আমাকে দেখলো, ফাকাদ রাআনি, সে যেন আমাকেই দেখলো। সুবহানাল্লাহ বলেন। লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসুরাতি, কেননা শয়তান সমস্ত পৃথিবীর মানুষের রূপ ধারণ করতে পারে। আল্লাহর নবী বলেন, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এ কারণে যে ব্যক্তি রসুলকে স্বপ্ন যুগে দেখলো, সে রসুলকেই দেখলো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবীকে স্বপ্ন যুগে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় পেরেশানির মধ্যে আছি। কি পেরেশানি ইমাম মালিক? নবীজি প্রশ্ন করার পরে ইমাম মালিক বলেন, আমার তো মনের ইচ্ছা মদিনায় মৃত্যুবরণ করা, এই কারণে আমি মদিনা থেকে বের হই না, কিন্তু আবার মনের মধ্যে ইচ্ছা জাগ্রত হয়েছে শেষবারের মতো বাইতুল্লাহ তোয়াফটা করে আসা, কিন্তু আমি যে মক্কা যাব, যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো মদিনায় মরার আমার আশা পূরণ হলো না। ওগো নবীজি, যদি আপনি আমাকে বলে দিতেন আমার কতদিন হায়াত আছে, ওই সময়ের মধ্যে আমি হজের কাজ করে আবার মদিনায় ফিরে আসতাম। তার মানে ইমাম মালিক রসুলকে স্বপ্ন যুগে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কতদিন, কত মাস, কত বছর আমার হায়াত আছে, যদি আপনি আমাকে একটু বলে দিতেন। আল্লাহর নবী এই প্রশ্নের উত্তরে মৌখিক কোনো কথা বলেননি। স্বপ্ন যুগে ইমাম মালিককে আল্লাহর নবী ওনার পাঁচ আঙ্গুল মোবারক এভাবে দেখিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। এখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। স্বপ্ন যুগে শুধু আল্লাহ রসুল পাঁচটা আঙ্গুল মোবারক দেখাইছে, মুখে কিছু বলেন নাই। এখন ঘুম ভাঙার পরে তিনি চিন্তায় আছেন, প্রশ্ন করলাম কতদিন হায়াত আছে, রসুল পাঁচ আঙ্গুল মোবারক স্বপ্ন যুগে দেখিয়েছেন, তার মানে 5 ঘন্টা, 5 সপ্তাহ, 5 মাস না 5 বছর, কোন কিছুই তো বুঝতেছেন না। এখন এই স্বপ্নের ব্যাখ্যা বোঝার জন্য একজন ভালো আলেমের দরকার আছে কি নাই?
তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকার যিনি ছিলেন, যিনাকে স্বপ্নের ব্যাখ্যাকারদের সর্দার বলা হয়, রইসুল মুআব্বিরিন মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় আল্লাহর ওলি, অনেক বড় ব্যক্তি, যিনি স্বপ্নের ব্যাখ্যা যা সেটাই করে দিতেন। ওনার কাছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার খাদেমকে পাঠালেন, যাও মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে গিয়ে বলো, আমার নাম বলা দরকার নাই, গিয়ে বলবা মদিনায় একজন রসুলকে এই স্বপ্ন যোগে দেখে এই প্রশ্ন করেছে, রসুল এভাবে পাঁচটা আঙ্গুল দেখিয়ে দিচ্ছে, এটার ব্যাখ্যা কি? খাদেমের, হ্যাঁ, এই বয়ান হয়েছে? হ্যাঁ, আচ্ছা, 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 যাক, এটা শুনছেন, এই জন্য বিষয় দিয়ে দিলে ভালো। আচ্ছা, আচ্ছা, এই জন্য বিষয় দিয়ে দিলে ভালো। আমি তো আর জানি না যে ওই বক্তা এই বয়ান করছে কিনা। আচ্ছা, যাক, মাশাআল্লাহ, যাক, এই বয়ান যেহেতু হয়েছে, আলহামদুলিল্লাহ। না, এটা বলছেন ভালো, বলছেন ভালো হয়েছে। তার মানে এই বয়ান তো আপনারা শুনছেনই, পাঁচটা বিষয় এমন আছে যেটা পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানে কে? জোরে বলেন কে? যাক, আলহামদুলিল্লাহ। এজন্য যেহেতু আমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে, আমাদেরকে ঈমান আর নেক আমলের উপর অবিচল আর অটল থাকা লাগবে, ঠিক কিনা বলেন? এবার আপনাদেরকে একটা প্রশ্ন করি, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সবচেয়ে বড় নিয়ামতের নাম কি? ঈমান। জোরে বলেন কি? জোরে সবাই বলেন কি? আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত আমাদের জন্য পাওয়া সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, সেটা হলো ঈমান। ঈমান এটা কত বড় নিয়ামত, কত বড় দৌলত, আপনাদেরকে একটা হাদিস শোনাই।